হ্যালো গাইজ, আমি আজকে নিয়ে এসেছি একটি স্ট্রবেরি ফল। এটা কিভাবে কাটতে হয় এটা আমি আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকুন। আর এই কাটার সময় আমি আপনাদেরকে একটা গান শোনাতে চাই, ঠিক আছে? গানটা সু উপভোগ করুন এবং কাটাটা শিখে নিন। হাই হাই হই হই, হাই হাই হই হই, লাভুপতি লাভুপতি লাভুপতি, আছে লারে লাভুবাদি মকামিনে তানিবাদি। তারপরে আমি এভাবে কেটে এভাবে সুন্দর করে ছুলে নেব। ছুলে নিলে পরে খেতে কষ্ট হয় না, অনেকের আবার হাত লাগাইতে কষ্ট হয়। আমরা আবার কাঁটা চামচ দিয়ে খাবো তো, তার জন্য ছুলে সুন্দর করে কেটে নিচ্ছি, ঠিক আছে? কুচি কুচি করে কেটে নিব। আর আপনাদের যদি ছুরি টুরি না থাকে তাহলে আপনারা কুড়াল কুড়াল এগুলো দিয়ে কেটে নিতে পারেন, কোনো সমস্যা নাই, সবকিছু দিয়ে কাটা যায়, ঠিক আছে? আর এই ফলটা দেখতে অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর, কিন্তু খেতে মোটেও ভালো না। উপরে ফিটফাট, ভিতরে সদরঘাট, মানে খেতে মজা না, কিন্তু দেখতে সুন্দর। হ্যাঁ, এটা আমরা মেয়ে দেখতে গেলে বলি, তাই আমি আপনাদেরকে বললাম। এটা সুন্দর করে কুচি কুচি করে কেটে নেবেন। কেটে নেওয়ার পরে আপনারা কিভাবে খেতে হয় তাও কি শিখিয়ে দেব? তাও যদি শিখিয়ে দিতে হয় তাও আমি রাজি আছে, কোনো সমস্যা নেই। সুন্দর করে কেটে আমাদের চোখে অনেক থালবাটি আছে, কিন্তু গাইস সরি, আমি আপনাদের স্টিলের থালাবাটি দেখাচ্ছি, কিছু মনে করবেন না। আমার মা কখনো ওই কাচের বাটি বুটি দেয় না, তারা সেই বাড়ি বুটি হচ্ছে হুডুমদের জন্য রেখে দিয়েছে। এটা এভাবে করে প্লেটে উঠিয়ে তারপরে কাঁটা চামচের মাঝখানে টুক করে বিদিয়ে দিয়ে গালে টুকুট করে ঢুকিয়ে নেবেন, চাবিয়ে গেলে ফেলবেন, তাই তো হয়ে গেল খাওয়া দাওয়া। হা হা।